হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের শাকিল শান মৎস্য আড়ত, অনেক সবাই কিন্তু কাজে ব্যস্ত।
আর এগুলো পদ্মার পাঙ্গাস মাছ। খবর দাও।
তো এখানে এসে দেখি সাগর ভাই কি মাছ ওগুলা?
এরা আছে ইলিশ, পাঙ্গাস, বাইলে আছে, বাসা মাছ আছে নদীর।
এটা হলো বাইলা মাছ। হ্যাঁ, যে বাইলা মাছ আপনারা পছন্দ করেন,
ভিতরে ঢুকে যায়, তুই ভিতরে ঢোক এখন।
একেবারে পদ্মার তাজা মাছ কিন্তু সবগুলো কিন্তু মাছ কিন্তু একেবারে
সুন্দর সুন্দর বাইলা, বাঁচা, পাপ্তা, নদীর ভ্যারাইটিস সকল প্রকার মাছ বিক্রি করে থাকি আমি, পদ্মা নদীর মাছ। আর এখানে আছে
আমাদের ঘরে কিন্তু অলরেডি কার্যক্রম শুরু হয়ে গেছে, একেবারে কাজ চলছে মাছ
এই দেখেন বড় বড় সাইজের বাইলা। হ্যাঁ, এই বাইলা মাছগুলো আপনি নেবেন সরাসরি।
বিক্রি করার।
আর আমার সাথে
তো আমাদের এইখান দেখতে
একটা
পদ্মা নদীর
পাচ্ছেন,
বড় দিকে একটা
মাছের ঠকবেন না, আর ভেজালমুক্ত মাছ এখানে।
এখান দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আইস দেওয়া হয়েছে যাতে মাছগুলো সুন্দর থাকে। আর আমাদের পেটিতেও কিন্তু অফুরন্ত আইস আছে।
এই দেখেন বাসা মাছগুলো
আর আমরা কিন্তু বিশেষ করে আইসের কোনো চার্জ নেই না, অনেক জায়গায় আছে কিন্তু আইসের চার্জ নেয়, আমাদের এখানে কোনো চার্জ লাগবে না।
অগ্রিম কোনো টাকা দিবেন না, অগ্রিম কোনো টাকা দেওয়া আপনারা।
আর আমাদের শাকিল খান মৎস্য আড়ত কিন্তু বিশিষ্ট একটা প্রতিষ্ঠান, এখানে কিন্তু দীর্ঘ 30 বছর যাবৎ কিন্তু এই মাছের ব্যবসা চলে আসছে।
এই
তো একইভাবে সততার ব্যবসা। তো দেখতেই পাচ্ছেন ইলিশ মাছগুলো কিন্তু একবার দেখার মতো মাছ, তাজা মাছ।
পদ্মা নদীর মাছ যারা কিনবেন, পদ্মা নদীর মাছ যারা কিনবেন অগ্রিম টাকা দিবেন না, অগ্রিম কোনো টাকা দিবেন না।
হ্যাঁ, ভিতরে নিয়ে আয়।
আপনারা টাকা দেওয়ার মানে একটা সিটারি কথা বলবেন। আর আমার কাছে মাছ নেবেন, আগে মাছ নেবেন, পরে টাকা দিবেন, মাছ খাবেন তার টাকা দিবেন, তার আগে কোনো টাকা পয়সা লাগবে না। শাকিল খান মাছ
কাকা, বর্তমানে ইলিশের দাম কেমন যাচ্ছে?
এখন ইলিশের দাম কমে গেছে,
একেবারে পানির দাম নাকি?
পানির দামে দামে বেচবো না মাছ। নদীর পানি যেরকম সস্তা, ইলিশ মাছ সস্তা। আপনারা চলে আসবেন আমার কাছে, যে ইলিশ মাছ আমরা বেচতাম 2500 2200 টাকা কেজি, আর এখন হচ্ছে 1850 টাকা কেজি পদ্মা নদীর। হ্যাঁ মাপে।
তো এখন আমরা মাছগুলো কিন্তু ওয়েট দিব, দেখে নেবো ওয়েটগুলো কত হয় 15 পিস ইলিশে।
আর অগ্রিম কোনো টাকা দিবেন না ভাই, অগ্রিম টাকা দেওয়া মানে একটা সিটারি পাতে বলবেন। আর যারা অগ্রিম টাকা চায় তাকে জুতে চারটে বাড়ি বলবেন, ঠিক আছে। আর যারা মাছ কিনবেন আগে আগে মাছ নেবেন, পরে টাকা দিবেন, ওজন বুঝে নেবেন, পরে টাকা দিবেন, ঠিক আছে। আর যারা অগ্রিম টাকা চায় ভাই 1200 টাকা দেন, 1300 টাকা দেন, 1500 টাকা দেন, ওরা হলো সিটারি বাটপারি, ফুল সিটারি। অগ্রিম আর ছাত্ররা করে কি জানেন, অগ্রিম টাকা নিয়ে মাছ দেয় না।
তো আমরা মাছগুলো কিন্তু ওয়েট দিচ্ছি, মাছগুলো অলরেডি 11 কেজি 100 হয়েছে।
আর আমাকে দৌলতদিয়া ঘাট, এরকম তোমার টাকা দেওয়া লাগে অগ্রিম।
যে কোনো মাছের জন্য কিন্তু আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগের ঠিকানাটা কিন্তু অবশ্যই আপনাদেরকে দেয়া আছে, যে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে ওটাই কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। আর আমাদের চাইলে কিন্তু আপনারা মেসেঞ্জারও কিন্তু নক করতে পারেন, আর নক করলে কিন্তু আমাদের কাছে পাওয়া যাবেন একেবারে পদ্মার তাজা সকল প্রকার মাছ।
কয় কেজি হয়েছে? 18 কেজি 200।
তো দেখি 15 কেজি 15 পিস ইলিশ কত কেজি হয়েছে।
আর এই হলো পদ্মা নদীর পাঙ্গাস,
ও বাবা, আলহামদুলিল্লাহ 18 কেজি 280 গ্রাম। তাহলে কিন্তু এক একটার
পদ্মা নদীর পাঙ্গাস মাছ একবারে সুন্দর সুন্দর পাঙাশ মাছ আসেন আর কেনেন।
এক একটার ওজন কিন্তু হয়েছে 1 কেজি 200 প্লাস 300 গ্রাম।
এদিকে আয়।
তো এখনই কিন্তু আমাদের কাছে অর্ডার করতে হবে পদ্মা নদীর সকল প্রকার ইলিশ মাছ।
এই ইলিশ মাছ।
আর আমাদের কাছে অর্ডার করলে কিন্তু একেবারে ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশ। আর যারা আমাদের ঘরে আসবে তাদেরকে জন্য একটা কিন্তু অফার আছে, তারা কিন্তু পদ্মা নদীর রূপালী ইলিশ একেবারে ফ্রি সার্ভিসে খাইতে পারবে আমাদের শাকিল সোহান মৎস্যতে আসলে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। অবশ্যই আমাদের কাছে পদ্মা নদীর সকল প্রকার মাছে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।